আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে আওয়ামী লীগের সমর্থকরা কোন দলের দিকে তাদের সমর্থন বা ভোট দিতে পারে সেই বিষয়ে আলোচনা করব। কিন্তু এর আগে এই দলের বাহিরে যে সাধারণ ভোটাররা তারা কোন পলিসিতে ভোট দেয়, এই ভোট দেওয়ার নেপথ্যে বা গোপন যে সূত্র, সেই সূত্রগুলো কি, সেই বিষয়ে আলোচনা করব। আমি নিজে উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলাম, ২০ বছরের বেশি সময় ধরে সাংবাদিকতা করছি। এই যে অভিজ্ঞতা এবং আমার বাড়ি থেকে আমার চাচারা এই ওয়ার্ড যে ইউপি সদস্য থেকে ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে একদম এমপি পর্যন্ত কিন্তু তারা ছিলেন। তো এই রাজনৈতিক পরিবার বা বংশ, রাজনৈতিক যে দীক্ষা শিক্ষা গ্রহণ এবং নির্বাচনেই বিশেষ করে আমাদের একটি চলমান বিষয় আমাদের জন্য। তো সেই ক্ষেত্রে নির্বাচনের মূল শর্ত ভোটার। সেই ভোটারদের আসলে ভোটাররা কোন পলিসিতে ভোট দেয়, তারা কি চাইলেই আপনি ভোট চাইলেই ভোট দিবে কি কিংবা দিবে কি না, এই সাধারণ ভোটারদের আলোচনার পরেই আমি মূল আলোচনায় আসব। এই কারণেই একটির সাথে আরেকটি সম্পৃক্ত বিধায় আলোচনাটি করে যাচ্ছে। এই আপনি যদি মনে করেন যে সাধারণ ভোটাররাই ভোট দেয় তার পছন্দের প্রার্থীকে বা তার এই প্রিয় প্রতীকে বা প্রিয় দলকে, তবে সেটি সংখ্যা খুবই কম। ভোটাররা ভোট দেয় প্রত্যেকটি পরিবার, সাধারণ ভোটারদের কথা বলছি, দলের যারা দল করে না তাদের কথা বলছি, প্রত্যেকে কোনো না কোনো গুরু ধরা রয়েছে। এই গুরু ধরা কি একটা সময় ছিল যে মানুষ এই ভোট দিতে বা ভোট চাইতে গেলে বলতো যে ভাই তুমি কিন্তু গম দিও, ভাই তুমি কিন্তু চাল দিও। এখন কিন্তু সেটি এই বিলুপ্তি হয়ে গেছে বাংলাদেশ থেকে। এখন আর ভোট চাইতে গেলে মানুষ ওই গম বা চাল চায় না। এখন মানুষ যেটি চায় সেটি হলো সামাজিক নিরাপত্তা। সেই সামাজিক নিরাপত্তাটা কি? আমি প্রবাসে থাকি, আমার বাড়িতে আমার বোন রয়েছে, আমার ভাই রয়েছে, আমার স্ত্রী রয়েছে, আমার সন্তান রয়েছে, আমার বাবা মা রয়েছে, তারা যেন সমাজের কারো দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, হয়রানির শিকার না হয়, অহেতুক কোনো ঝামেলায় না জড়ায় যায়, তাদেরকে যেন কেউ কোনো মিথ্যা মামলায় জড়াই না দেয়, আমার জমি জমা নিয়ে যেন কেউ কোনো ঝামেলা না করতে পারে, এই যে সামাজিক নিরাপত্তা চায় তারা। তেমনি সমাজের যারা অন্য পেশায় রয়েছে, এই তারাও কিন্তু এই সামাজিক নিরাপত্তা চায়। দেখা গেল যে তারা কোনো দল বা গ্রাম্য দলও করে না, তারা সাধারণ মানুষ হিসাবেই জীবন জীবিকা নির্বাহ করে এবং জীবন যাপন করে। এখন তাদেরও গুরুধরা আছে। কিভাবে আছে? তারা তাদেরকে আবার শেল্টার দিতে পারে কে? তারা এমন আত্মীয় কিংবা এমন গ্রামের একটু প্রভাবশালী ব্যক্তি, তাদেরকে কিন্তু তাদের ছত্রছায়ায় তারা থাকে। তখন তারা আবার কি করে যে তাদেরকে আকৃষ্ট করার জন্য দেখবেন যে বছরে দুই একবার তাদেরকে দাওয়াতও করে খাওয়ায়, এবং অর্থাৎ সে কিন্তু এই দাওয়াতের মাধ্যমে এই অন্যান্যদেরকে মেসেজ দেয় যে দেখো অমুকে কিন্তু আমার আত্মীয় বা আমি কিন্তু অমুকের লোক। এটি দিয়ে সে নিজের নিরাপত্তা খোঁজে, এটি দিয়ে সামাজিক নিরাপত্তা খোঁজে। এই সামাজিক নিরাপত্তার মাধ্যমে কিন্তু সে যখন আবার ওই গুরু তাকে যেই দিকে ভোট দিতে বলে সে ওই দিকে ভোট দেয়। অনেকে মনে করে যে এই নিজের পছন্দেই বা নিজের কথাই কিন্তু এই ভোট দিয়ে দেয়, না, এমনটি না। ভোট দেওয়ার আগে 10 বার চিন্তা করে যে কাকে ভোট দিলে আমার লাভ হবে। তাহলে সরাসরি প্রার্থী যে তার সাথে যদি সরাসরি লিঙ্ক না থাকে তাহলে কি করে যে ওই তার যে গুরু সে কোন লিঙ্কে, সেই গুরু কোন দিকে বলে সেই দিকে তখন ভোট দেয়। আমাদের দেশটার দিকে তাকান যে যেইখানে এই আপনার একটি ছাগল বিক্রি করতে গেলে যেখানে তৃতীয় পক্ষ বা মধ্যস্থকারী ছাড়া একটি ছাগল পর্যন্ত বিক্রি করা যায় না, সেইখানে এই যে ভোটের মতো মহামূল্যবান যে সিদ্ধান্ত, এটি যে মানুষ এই নিজের সিদ্ধান্তেই নিয়ে থাকে এমনটিও কিন্তু নয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা অন্যের সিদ্ধান্তের উপরেই নিজের ভোট দিয়ে থাকে, ওই যে তার গুরু যেদিকে বলল সেই দিকেই সে ভোট দিয়ে থাকে। আবার অনেকে আছে যে জোয়ার কোন দিকে, তাই সে তার ভোট বলে যে আমি আমার ভোট নষ্ট করব না, তার জোয়ার কোন দিকে আছে সেই দিকেই সে ভোট দিয়ে থাকে, এরকমও অনেকে রয়েছে। এখন আসি আমরা যে দলের কর্মীরা আছে, প্রত্যেক দলের এই কর্মী আছে, সমর্থক আছে। এখন আমরা যদি এই বর্তমান যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস, তিনি নির্বাচনের একটি রোডম্যাপ দিয়েছেন। আবার আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, উনিও কিন্তু নির্বাচনের কথাই বলেছেন। এবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনিও কিন্তু এই নির্বাচনের কথা বলেছেন। এখন আমরা আসি যে নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, আর সেই নির্বাচনে অনেক দলের এই দাবি যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিবে না। এখন আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে না দেয় তাহলে আওয়ামী লীগের সমর্থকরা তারা কি চুপ থাকবে? তারা কি ভোট বর্জন করবে, নাকি তারা তাদের অন্য জায়গায় ভোট প্রয়োগ করবে? এখন সেই বিষয়টিতে যদি আমরা আসি তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগ একটি সুসংগঠিত দল ঠিক আছে, কিন্তু তারা যদি ভোটের মাঠে আসতে না পারে তাহলে আওয়ামী লীগের যে সমর্থক রয়েছে এর মধ্যে আওয়ামী লীগের নির্দেশে হয়তো অনেকেই ভোট বর্জন করবে। আর যদি যারা ভোট প্রয়োগ করবে বা দিতে চায় তাদের মধ্যে আবার ব্যাপার আছে, যারা ওই যে সামাজিক নিরাপত্তা চায় সেই সামাজিক নিরাপত্তা ভিতরে এখন তারা কিন্তু একটি ডাল ধরে বাঁচার চেষ্টা করবে, তারা কিন্তু একজন নেতা ধরে বাঁচার চেষ্টা করবে। সে হয়তো ওই দলের সমর্থক না বা ওই দলকে পছন্দ করে না, কিন্তু তাকে যে এখন এই মাঠ পর্যায়ে শেল্টার দিয়ে রাখবে সেই লোকটা আবার দেখা গেছে যে আওয়ামী লীগের আদর্শের না, সে আওয়ামী লীগের ভিন্ন আদর্শের, সে তো সেই দিকে কিন্তু আবার ভোট দিয়ে দিবে। তো এখন সেই ভোটটা আবার কোন দল কিভাবে নিতে পারে? এখন আমরা যদি আসি যে বিএনপি, আমরা শুরুতে জামায়াত নিয়ে বলবো যে জামায়াতের ব্যাপারে যদি আমরা বলি, আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তারা কিন্তু জানে যে আওয়ামী লীগ হয়েছে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তো সেই দিক থেকে আওয়ামী লীগ যদি এখন জামায়াতকে ভোট দিতে যায় তখন সেইখানে কিন্তু তার চেতনার একটি ব্যাপার আছে, তার আদর্শিক একটা ব্যাপার আছে। কারণ আওয়ামী লীগ যে আওয়ামী লীগ করে সেই জানে যে জামায়াত হয়েছে এই আওয়ামী লীগের স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ, বিপক্ষের শক্তি জামায়াত। এখন এই বা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী না জামায়াত, এইটা মনে করার কারণে কিন্তু আওয়ামী লীগ জামায়াতকে ভোট, যারা আওয়ামী লীগের সচেতন ব্যক্তি ভোট দিতে যাবেন কিন্তু সচেতন ব্যক্তি, তারা কিন্তু সহসায় জামায়াতকে ভোট দিবে না। এখন আসি আমরা যে তাহলে ভোট কে পাবে? ভোট কি বিএনপি পাবে? তাহলে বিএনপি আবার মুক্তিযোদ্ধার সপক্ষের দল এবং মুক্তিযুদ্ধে একজন মুক্তিযোদ্ধা যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি এই বিএনপি প্রতিষ্ঠা করেছেন। এখন মুক্তিযোদ্ধার দল হিসাবে বা মুক্তিযুদ্ধের সপক্ষের দল হিসাবে এখন বিএনপি কিন্তু ভোট আশা করতে পারে আওয়ামী লীগের। এখন এইখানে আবার একটা ব্যাপার রয়েছে যে আমি ভাই ঠিক আছে যে আমার দল নাই, আমি তোমাকে ভোট দিব, কিন্তু তোমার আচরণের বিষয় রয়েছে যে তুমি যদি আমাকে এই কি বলে যে আমি তো ভাই তোমার জন্য এখন মাঠ উন্মুক্ত, তুমি এই মাঠে চলছো, তুমি এই মাঠে শক্তি দেখাচ্ছ, তুমি এই মাঠে তোমার রাজনৈতিক কর্মকাণ্ড দেখাচ্ছ, আমি তো এমনিতেই ঘরমুখী বা আমি তো এমনিই পালিয়ে বেড়ানো লোক, বা আমি চাই শেল্টার। তো আবার শেল্টারের মধ্যে আমি যে চেতনার লোক সেই চেতনায় বিরোধীদের কাছে আমি গেলাম না। এখন আমি যাব যে আমি ভোটটা প্রয়োগ করব যে আমার চেতনায় যারা বিশ্বাসী তাদের, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী তাদের। এখন সেই মুক্তিযুদ্ধের চেতনার দল তুমি যদি আবার আমাকে এই আচরণগত কারণে তুমি যদি আমাকে হয়রানি করো, তুমি যদি আমাকে ভয়ভীতি দেখাও, তুমি যদি আমাকে নানানভাবে হেনস্থা করো, তাহলে তো ভাই আমার ভোট তোমাকে আমি দিব না। তবে যেই যেই জায়গায় এই হয়রানি করা হয় নাই বা উল্টা আরও যে আপনারা ভয় পাইয়েন না, আমরা ক্ষতি করব না, আপনাদের পাশে আছি বা সমস্যা নাই, আপনাদের সকলকে নিয়েই তো আমাদের এই দেশ, আমরা দেশের সকলে মিলেমিশে থাকব, আমরা ক্ষমতায় আসলে যে আপনাদের ক্ষতি হবে না, এই আশ্বাস যদি দিতে পারে তাহলে কিন্তু আবার এই যেই সমর্থকরা আওয়ামী লীগের ভোট দিতে যাবে যে সামাজিক নিরাপত্তার জন্য, তারা কিন্তু আবার এই বিএনপিকে তখন ভোট দিবে। বিশেষ করে ওই যে তাদের গুরু যদি আবার এই মাইন্ডের হয়, ভোটারের গুরু যদি এই মাইন্ডের হয় তাহলে কিন্তু দিবে। এরপরে রয়েছে যে ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনও কিন্তু যে আওয়ামী লীগের সমর্থকদের অনেকেই আছে যে এই চরমোনাই পীর সাহেবের মুরিদ বা ভক্ত, তো এই ভোটগুলা কিন্তু আবার তারা পেয়ে যাবে। তারা ওই তখন দল যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করে নাই, সেহেতু যেহেতু আবার আমি আমার ধর্মীয় অনুভূতি থেকে আমি দলের বাইরে গিয়ে আমার যে আমি যেই পীরকে মানি সেই পীরের দল কোনটি, সেই দল হিসাবে তাকে কিন্তু ভোট দিতে তারা যাবে। এবং চরমোনাইয়ের যে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু কিছু ভোট পাবে। এখন আরও কিছু ভোট এই যে ছাত্রদের যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেই সব পরে যেসব দল গঠনের প্রক্রিয়া চলছে তার ভিতরে রয়েছে যে জাতীয় নাগরিক কমিটি। এই জাতীয় নাগরিক কমিটিও কিছু ভোট পেতে পারে। সেটি পেতে পারে কিভাবে, যে এই যে অনেক অনেক জায়গায় আছে যে মানুষ দেখা গেছে যে তাদেরকে ছাত্রদের এই দলকে এখনও পর্যন্ত মানুষ চেনে না, জানে না। এখন সেই ক্ষেত্রে যদি জামায়াত, বিএনপি, এই ইসলামী আন্দোলন একদমই অপছন্দ হয় আর তার ভোট দেওয়ার ইচ্ছা জাগে বা ভোট দিলে তার একটা নিরাপত্তাও থাকবে এরকম আশ্বাস মেলে, তাহলে কিছু ভোট হয়তো এই ছাত্রদের দলেও যেতে পারে। সেটা যে যাবে এমন না, যেতে পারে। তো আমরা যে এই আলোচনা থেকে যেটি আমাদের আপনাদেরকে হয়তো আমি বোঝাতে সক্ষম হয়েছি যে ভোটার যে নিজের কথাই ভোট দেয় এমন না, কেউ দলের দ্বারা প্রভাবিত হয়ে দেয়, নয়তো কেউ ওই গ্রামগঞ্জে যে তাকে যে সামাজিক শেল্টার দিতে পারে, নিরাপত্তা দিতে পারে, তার কথায় ভোট দেয়। এই এমনটি কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে জেনেছি, বুঝেছি। এবং যেহেতু আমি বা আমার পরিবার বা আমার বংশ, আমরা এই ভোট নিয়েই আমাদের কার্যক্রম, ভোট নেওয়া এবং ইউপি সদস্য থেকে একদম এমপি পর্যন্ত, তো সেই অভিজ্ঞতা থেকেই নির্বাচনগুলো করেছি, সাথে থেকেছি, যেই কারণে এই অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে আলোচনা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।